তাহলে এবার নাম পরিচয় দেন, তারপর বলেন কি কি বিষয় গুরুত্ব দিয়ে ক্লিক করেছেন।
আ আ আমার বাসা হচ্ছে বেনাপোল। আমার নাম আ রাকিবুল ইসলাম। আমার র‍্যাংক ফাইভ স্টার। আ স্যার এখান থেকে যে কাজটা আমারে দিয়েছে যে চল্লিশ জন গেস্ট লিস্ট করতে হবে। আমি কালকে বাসায় যাই না, আমি এখান থেকে আবার শিখেছিলাম। আ রাত আ সবার কাজ শেষ করার পরে আমি টিম মিটিং মিটিং করার পরে সবার কিভাবে গেস্ট লিস্ট করতে হবে আ এটা আমি সবাইকে আমি নিজে আ খাতা কলমে আর কি দাগ টেনে সুন্দর করে আমি তাদের লিখে দিলাম যে এইভাবে প্রথমে তাদের নেম লিস্টটা করতে হবে, এই পাশে তাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, তার এক সাইডে রিমার্কস যে সে কোন পেশায় আছে, তার বাসা কোন জায়গায়, এটার একটা লিস্ট হবে। দিয়ে তাদের তার কাজটা শেষ করার পরে আহ, আমি নিজের কাজটা করি। আহ, যেমন আহ, আমার তো অনেক আহ, যেগুলো আছে, যেমন আমার সব বন্ধু বান্ধবী আছে আমার ভিতরে যেগুলো আছে। আর হচ্ছে আমি এখন যেটা ভাবছি যে আহ, শিক্ষক, এনডিও পার্সন, যারা শিক্ষক, আহ, আমি যদি শিক্ষককে আনতে পারি, আহ, যদি সেভাবে বুঝায় আনতে পারি তাদের, আহ, আমি যদি ওইখান থেকে তিনটা বা চারটা শিক্ষক আনতে পারি তাহলে কি আমার বিজনেসটা দাঁড়ায় যাবে। আর আরেকটা জিনিস দেখছি যে এনডিও পার্সন যারা আহ, সমিতি দিতে আসে, যেমন আহ, আমাদের একটা স্যার আছে যে আকিজ কোম্পানিতে চাকরি করে, যারা কোম্পানিতে চাকরি করে তাদের খুব সীমিত একটা বেতন থাকে। আর যারা সিকিউরিটি, সিকিউরিটিদের লিস্ট করে নেয়, কারণ সিকিউরিটিটা হচ্ছে অলস, সারা তারা সারাদিন বসে থাকে, তাদের ওই চিন্তা সে কিভাবে বসে বসে ইনকাম করবে, তাদের মাথায় কোনো মানে আহ, যে কষ্ট, কষ্ট করে যে ইনকাম করবে এটা তাদের মাথায় থাকে না। তাদের থাকে মাস শেষে আমার নয় হাজার টাকা দশ হাজার টাকা আসবে, এতেই আমার সংসার চলে যাবে। এই জন্য সিকিউরিটিদের মানে লিস্টটা করে নিই শিক্ষক। আর দ্বিতীয় হচ্ছে আপনার আহ, যারা কোম্পানিতে চাকরি করে, প্রচুর খাটতে পারে, ছুটতে পারে, এরকম দেখে আমি চল্লিশটা ফুল করে নিই, পঁয়ত্রিশ মানে পঁয়ত্রিশের কাছাকাছি আমি করে দিয়ে দিছি। আর ইনশাল্লাহ আমি বাসায় আহ, আবাসিকে যে ইনশাল্লাহ আমি চল্লিশ জন পূরণ করে দেব। আর ইনশাল্লাহ আমি যেভাবে বুঝাবো ইনশাল্লাহ এখান থেকে বিশ থেকে পঁচিশ জন ইনশাল্লাহ জয়েন করবে। কারণ আমি আজ পর্যন্ত যতগুলো ডিস্ট্রিবিউটারের কাছে মানে ইনভাইটটা করছি, ইনশাল্লাহ আমার আহ, এই পর্যন্ত আমি সত্তর আশি জন ইনভাইট করছি, ইনশাল্লাহ আমার দশ থেকে বারো জন আহ, আসে নাই, আর ইনশাল্লাহ সবাই আমি অফিসে তুলতে পারছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের বর্তমান কয়টা টিম আছে? তিন।